হিয়ারিংয়ের নতুন নিয়ম চালু হতেই একচল্লিশ লক্ষ নাম বাতিল। পঞ্চায়েত ও BDO অফিস থেকে এই একটি কাগজ আপনাকে অবশ্যই আনতে হবে। আপনার মনে কি এই প্রশ্নগুলো বারবার ঘুরপাক খাচ্ছে? তো কি সেই প্রশ্নগুলো দেখুন। কেন হুট করে রাজ্য জুড়ে একচল্লিশ লক্ষ মানুষের নাম তালিকা থেকে বাতিল করে দেওয়া হলো? আপনার নাম কি এই বাতিলের তালিকায় পড়ে গেছে? তাহলে কি করবেন? ঠিক কোন একটি কাগজের অভাবে লক্ষ লক্ষ মানুষের সরকারি সুবিধা বন্ধ হতে চলেছে। আর পঞ্চায়েত বা BDO অফিস থেকে সেই কাগজটি সংগ্রহ করার সঠিক পদ্ধতি কি? বিস্তারিত জানার জন্য তোমরা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখো, পেজটিকে ফলো করে দিবেন। চলুন ভিডিওটা শুরু করি। তো দেখুন, হিয়ারিংয়ের নতুন নিয়ম চালু হতেই রাজ্য জুড়ে প্রায় একচল্লিশ লক্ষ নাম তালিকা থেকে বাতিল করা হয়েছে। আজকের ভিডিওতে আমি সরাসরি দেখাবো কিভাবে আপনি স্ট্যাটাস চেক করবেন এবং পঞ্চায়েত বা BDO অফিস থেকে সেই বিশেষ কাগজটি সংগ্রহ করবেন। ভিডিওটি একটু না কেটে শেষ পর্যন্ত দেখুন, কারণ একটি ছোট্ট ভুলের জন্য আপনার সরকারি সুবিধা চিরতরে বন্ধ হয়ে যেতে পারে। তো দেখুন, নাম বাতিলের আসল কারণগুলি কি? সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, তথ্যের গরমিল এবং দীর্ঘদিনের ভেরিফিকেশন না হওয়ার কারণে এই একচল্লিশ লক্ষ নাম আপাতত বাতিল বা ইনঅ্যাক্টিভ করা হয়েছে। এর মধ্যে অনেকের আধার কার্ড লিঙ্ক নেই, আবার অনেকে এমন আছেন যারা বর্তমানে ওই এলাকায় থাকেন না। হিয়ারিংয়ের এর মূল উদ্দেশ্য হলো প্রকৃত সুবিধাভোগীদের খুঁজে বের করা। আপনি যদি প্রকৃত হকদার হন তবে ভয় পাওয়ার কিছু নেই, শুধু সঠিক পদ্ধতিতে অনুসরণ করতে হবে। তো দেখুন কিভাবে অনলাইনে স্ট্যাটাস চেক করবেন। প্রথমে দেখে নিন আপনার নাম তালিকায় আছে কি না। পোর্টালে গিয়ে বেনিফিশিয়ারি সার্চ অপশানে ক্লিক করুন। সেখানে আপনার আইডি নম্বর বা আধার নম্বর দিন। যদি দেখেন স্ট্যাটাসে রিজেক্টেড বা পেন্ডিং ফর হিয়ারিং দেখাচ্ছে, তবে বুঝবেন আপনার কাজ এখনও বাকি আছে। এবার দেখুন, পঞ্চায়েত ও BDO অফিস থেকে যে একটি কাগজ আনতে হবে সেই কাগজটি কি। এবার আসি সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়ে, পঞ্চায়েত বা BDO অফিস থেকে আপনাকে ঠিক কোন কাগজটি আনতে হবে।
এই বিশেষ কাগজটি হলো ফিজিক্যাল ভেরিফিকেশন ও আইডেন্টিটি ডিক্লারেশন ফর্ম, যা অনেক জায়গায় জীবন প্রমাণ বা বসবাসের শংসাপত্র হিসেবেও পরিচিত। এটি পাওয়ার জন্য সরাসরি আপনার গ্রাম পঞ্চায়েত অফিসে যান, সেখানে আপনার আধার কার্ড এবং রেশন কার্ড দেখান। অফিস থেকে আপনাকে একটি ভেরিফিকেশন রিপোর্ট দেওয়া হবে, যেখানে প্রধান বা সংশ্লিষ্ট আধিকারিকের সই থাকবে। মনে রাখবেন, এই কাগজে আপনার বর্তমান চালু মোবাইল নম্বরটি অবশ্যই আপডেট করাবেন। এই একটি কাগজ ছাড়া হিয়ারিংয়ে গেলে আপনাকে সরাসরি ফিরিয়ে দেওয়া হবে, তাই আপনারা অবশ্যই কাগজটি নিয়ে যাবেন। এবার দেখুন, হিয়ারিংয়ের জন্য প্রয়োজনীয় কাগজপত্রের তালিকা কি কি। হিয়ারিংয়ে যাওয়ার আগে এই কাগজগুলো একটি ফাইলে সুন্দর করে সাজিয়ে নিন। যেমন ধরুন, পঞ্চায়েত বা BDO অফিস থেকে আনা ওই বিশেষ ভেরিফিকেশন কাগজ, অরিজিনাল আধার কার্ড ও ভোটার কার্ড এবং সাথে দুই কপি করে জেরক্স, ব্যাংক পাসবুকের প্রথম পাতার জেরক্স এবং পাসপোর্ট সাইজ ফটো। তো বন্ধুরা, পরবর্তী করণীয় কি? তো দেখুন, এই একচল্লিশ লক্ষ নামের মধ্যে আপনার নাম যেন বাদ না পড়ে, তাই আজই পঞ্চায়েত অফিসে যোগাযোগ করুন। মনে রাখবেন, হিয়ারিংয়ের নির্দিষ্ট তারিখ পেরিয়ে গেলে কিন্তু আর সুযোগ পাবেন না। আজকের ভিডিওটি তথ্যমূলক মনে হলে লাইক করুন এবং শেয়ার করে অন্যদের সতর্ক করে দিন। আপনার মনে কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্টে জানান, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।